গরম পড়তে না পড়তেই জলের জন্য হাহাকার শুরু। নতুন করে জল ট্যাঙ্কির কাজ হওয়ায় ট্যাপ কল দিয়ে জল আসছে না বেশ কিছুদিন ধরে, আর তাতেই দুর্ভোগ মানুষের। নদিয়ার ভীমপুর থানার অন্তর্গত বেশ কয়েকটি গ্রামে ট্যাপ কল দিয়ে জল বেরোচ্ছে না বলে এর আগেও জনপ্রতিনিধিদের জানানো হয় এলাকাবাসীর পক্ষ থেকে। তবে এই সারানোর কাজ যে এতদিন ধরে চলবে তা জানা ছিল না তাদের। গৃহস্থালীর নানান রকম কাজকর্ম, স্নান, এমনকি এই জলই পান করে থাকেন অনেক পরিবার। দীর্ঘমেয়াদী কাজের জন্য সাধারণ মানুষের অসুবিধার বিকল্প কোনো ব্যবস্থা করেনি পঞ্চায়েত, আর তার ফলেই গরম শুরুর মুখেই জলের জন্য হাহাকার। জলকর, মথুরাপুর, গোবিন্দপুর, সীতানাথপুর এবং আরও কয়েকটি গ্রামে মানুষের সমস্যা। মূলত এই জল ট্যাঙ্কিটি জলকর মথুরাপুরে বসানো হয়েছে। সেখান থেকেই বিভিন্ন গ্রামে ট্যাপ কলের পাইপের মাধ্যমে পানীয় জল পরিষেবা দেওয়া হয়। এই সব গ্রামে চার হাজার থেকে পাঁচ হাজার পরিবার বসবাস করে, ফলে খুবই সমস্যার মধ্যে রয়েছেন তারা। যদিও পঞ্চায়েতের পক্ষ থেকে আশ্বাস দিয়ে বলা হয়েছে আগামী এক সপ্তাহের মধ্যেই তাদের কাজ মিটে যাবে, তবে জল ছাড়া হবে কাল থেকেই। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমাদের এখানে প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেল জল আসছে না। আমি তারপরে ভদ্র ছেলের কাছে গেলাম, যাওয়ার পরে আমি বললাম, ভাই জল আসছে না। বলছে উপরে কাজ চলছে, জল দিয়ে দেবো। তারপরে জলই আসে না।
কেমন সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা মানে জলই দেয় না। আমাদের ধরো পাঁচটা গ্রাম জল আসে, আমাদের গ্রামে তো জলই আসে না। খুব সমস্যার মধ্যে আছি।
কী কী সমস্যা হচ্ছে?
সমস্যা মানে রান্না বান্নার জল পাচ্ছি নে, ছেলেপেলে চান করবে সে জলও নেই, খাওয়া জলও নেই। আমরা খাই তো এই জল, সে জল পাচ্ছি নি। এখন এই কলের জলই খাচ্ছি, কলের জল গ্যাস তাও খাচ্ছি।
এখন কি চাইছেন?
এখন বলছি আমাদের লাইনটা ঠিক করে দিক, জলটা আসুক।
আপনার নাম?
আমার নাম অবিনাশ মণ্ডল, বাড়ি গোবিন্দপুর,
বাড়ি? কোথা থেকে জলটা আসে?
মথুরাপুর থেকে, জলকার মথুরাপুর থেকে।
বারো তারিখ থেকে আমাদের এখানে মেটেরিয়ালস যে তিন বছরের যেসব ছিল পুরানো সেগুলো সব বার করা হলো, মানে আইপির থেকে সেইগুলো বার করে নতুন ম্যাটেরিয়াল সব ঢোকানো হচ্ছে, মিডিয়া ফিডিয়া যেগুলো যাবতীয় কাজ। আজকে তেইশ তারিখ অবধি এখনও কাজ কমপ্লিট হয়নি, আগামীকালের মধ্যে মনে হয় কমপ্লিট হবে। জল ছাড়া কিছু যাবে, মানে তিনটে চারটে গ্রামে জল যায় না, তার মধ্যে না তিনটে গ্রামে পৌঁছাতে পারে। এখন
কত তারিখ পর্যন্ত, কত তারিখ থেকে কাজ হচ্ছে?
বারো তারিখ থেকে স্টার্টিং হয়েছে, জল অফ হয়েছে আমাদের এখানে এই কটা দিন, না এই তেইশ তারিখ হয়ে গেলো, এখনও ঠিক হয়নি।
আর কতদিন চলবে কাজ?
তা আমরা ধরে নিচ্ছি কালকের মধ্যে দশ দিন কাজ চলবে, কিন্তু জল ছাড়া কালকে থেকে না মনে হয় হতে পারে। কেননা জালিটা বান্ধা হয়ে গেলে, কেননা জল ছাড়লে ওই যে চেম্বার করছে ওই চেম্বারের ভিতর জলটা ঢুকে যাবে, তার জন্য জলটা ছাড়া বন্ধ হচ্ছে।
আপনার নাম?
আমার নাম Priyankar Ghosh, pump operator, mechanical,
কোন কোন গ্রাম?
Jalkar Mathurapur, Chandpur sector.
ঠিক।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।